কিরে, তোর কি অবস্থা?
ওর ভালোই অবস্থা দেখতাছি।
ও,
তোরা হঠাৎ করে এই কথা বলতেছিস?
তুই ফেসবুকে কি লিখিস? সরকারের বিরুদ্ধে কি লিখিস তুই? হ্যাঁ,
ও তো লেখা জমাই দিছে।
আমি তো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি, আমি তো অন্যায়ের বিরুদ্ধে লিখছি। তোরা তো আমার বন্ধু হয়েছিস, তোরা কেন এরকম করতেছিস আমার সাথে?
সরকার বিরুদ্ধে কিছু বললে আমি বন্ধু বান্ধব মানি না।
ও ঠিক কইছিস।
অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি, আমি ভুল কিছু করি নাই। তোরা যদি অন্যায়ের পথে থাকিস আমি তোদের বিরুদ্ধে প্রতিবাদ করবো।
কিরে, তুই তো কবে হয়ে গেছস? তুই কি পোস্ট ডিলিট করবি না করবি না, কোনটা বল? মাথা তো নষ্ট হয়ে গেছে।
আমি করবো না,
এই তুই পোস্ট ডিলিট কর, তোর লেগে ভালো। পোস্ট ডিলিট করলে তুই বেঁচে যাবি, নাহলে বাঁচবি না কিন্তু, অনেক ঝামেলা হয়ে যাবো পরে। কিন্তু বন্ধু বান্ধব বুঝবো না আমি কিন্তু। ওরে বুঝা ভাই, ওরে বুঝা, আমি কিন্তু বন্ধু বান্ধব বুঝবো না কিন্তু পরে।
তুই পোস্ট ডিলিট করবি কি করবি না?
আমি পোস্ট ডিলিট করবো না, আমি করবো না ডিলিট।
তুই বাইচে যাবি ভাই, পোস্ট ডিলিট কর, ওরে বুঝা, ভালো করে বুঝা।
তুই চাপাটি নিয়ে আয়।
তোরা আমাকে মেরে ফেলবি, মেরে ফেল, কিন্তু আমি সবসময় অন্যায়ের বিরুদ্ধে।
ডিলিট করবি কি করবি না? আমি তোরা জবাই দেবো কিন্তু, বল।
আমি ডিলিট করবো না, আমি ডিলিট করবো না, আমি ডিলিট করবো না, ডিলিট করবো না, আমি ডিলিট করবো না, বললাম তো ডিলিট করবো না, আমি ডিলিট করবো না।
তোরে কিন্তু জবাই দেবো আমি। তুই আমার জানোস না, তুই আমার চিনস। ওরে মায়ের আজকে, ওরে ওরে ধর, ওরে ধর, ওরে ধর, জবাই দেবো আজকে।
এই জুলাই রক্তে লেখা, ভাইয়ের রক্তে ভেজা পথ, ভুলে গেলে চলবে না। রাতের আধারে গুলি চলে, নির্মমভাবে হত্যা করা হয় আমাদের ভাইদের। বুলেট ছুঁড়ে ছুঁড়ে ধ্বংস করা হয় স্বপ্ন, রক্তে ভেসে যায় রাজপথ। মা হারায় সন্তান, ভাই খোঁজে ভাইকে। ফ্যাসিস্ট পশুরা হিংস্র ছিল, বুলেট, বেয়নেট আর লাঠি দিয়ে ঝাঁপিয়ে পড়েছিল নিঃসহায় মানুষের উপর। তারা চেয়েছিল একেবারে নিঃশেষ করে দিতে, একটিও যা আওয়াজ না থাকুক প্রতিবাদের। কিন্তু রক্ত কথা বলে, এই রক্ত আমাদের ঋণী করেছে, আমরা ভুলে যাব না। এখন সময় এসেছে একটি ন্যায়ভিত্তিক স্বাধীন বাংলাদেশ করার, যেখানে থাকবে না ফ্যাসিবাদ, থাকবে সত্য, থাকবে বিচার। শহীদের রক্তে গড়া হোক আমাদের আগামী এক নতুন শপথের বাংলাদেশ।
আমার চোখে তুমি দেখো, আমি তো দেখি না। আমার কাঁধে দখল নিয়েও শান্তি হলো না। আমার হাতে তুমি ভাঙ্গো গড়েছিলাম যা, আমার কথাই তুমি বলো কেমনে হলো তা। আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে? শোনো মহাজন, আমি নয় তো একজন। শোনো মহাজন, আমরা অনেকজন। শোনো মহাজন, আমি নয় তো একজন। শোনো মহাজন, আমরা অনেকজন।